ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ শুভ নববর্ষ চৌদ্দশো একত্রিশ বঙ্গাব্দের আজ প্রথম দিন। আপনাদের সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা ও জয়গুরু। নববর্ষ উপলক্ষে শ্রীশ্রীঠাকুরের আশিস বাণী জেনে নেব আজ এই পুণ্য দিবসে। আশিস বাণী নং বাইশ। শ্রীশ্রীঠাকুর আশিস বাণী দিলেন, আজ নববর্ষের প্রথম দিন। এই শুভ মুহূর্তে আমার অন্তরের আবেগ উচ্ছল উদ্দীপ্ত প্রার্থনা তাঁর চরণে, তোমরা সবাই তোমাদের প্রত্যেকটি সন্তান সন্ততি পরিবার পরিবেশ সহ সুখে সুদীর্ঘজীবী হয়ে বেঁচে থাকো। কোনো আপদ, কোনো বিপদ, কোনো বাধা, কোনো বিপত্তি যেন তোমাদিগকে এতটুকু টলাতে না পারে। তাই আবার বলি, তোমরা প্রতি প্রত্যেকে পরিবার, সন্তান সন্ততি ও পরিবেশ সহ তাঁরই চরণে সুনিষ্ঠ অনুরাগ সন্দীপনা নিয়ে স্মিত সৌকর্য সম্বোধনায় আত্মপ্রসাদী সুনিষ্পন্নতায় অভিষিক্ত হয়ে সুখে থাকো, স্বস্তিতে থাকো, সুদীর্ঘজীবী হয়ে বেঁচে থাকো, মৃত্যু পার হয়ে অমরতাকে উপভোগ করো। তাঁর চরণে অনিবার্য ঐকান্তিক আগ্রহ উন্মাদনায় এই আমার একান্ত প্রার্থনা। জয় গুরু।